আরে বগলু, আরে আয় আয়, এদিকে আয় না কেন? ওই দেখ, ওই গাছটায় অনেক ফুল ফুটেছে। আরে আমি লাগাল পাচ্ছি নাই বটে। আরে কাল কাল মধ্যে স্বাধীনতা দিবস বটে। আরে বাবুজি বলেছে, আরে ফুল, আরে লজ্জাবতী, তুই অনেক ফুল তুলে নিয়ে আসবি আর ওই মণ্ডপকে সুন্দর করে সাজাইয়ে দিবি। আরে কাল কাল মোদের বাবুজি ওই স্বাধীনতার পতাকা তুলবে বটে, তারপর আমাদের সবাইকে সেই সেই গান গাইতে হবে। ওই যে গানটা ওই বাবুজি আমাদের পই পই করে শিখাইয়ে দিয়েছিল, সেই গানটা। ওঠো গো ভারত লক্ষ্মী, ওঠো আদি জগত জানো পূজা। ওঠো গো ভারত লক্ষ্মী, ওঠো আদি জগত জানো পূজা। হিংসা দৈন্য সবে নাশি, করো দূরিত ভারত লজ্জা। ওঠো গো ভারত লক্ষ্মী, ওঠো আদি জগত।
এই এই ভালো মানুষ সেজে ওই বিপ্লবের গান গাইছিস?
বাবুজি,
দেখি দেখি তুই কোচড়ে কি লুকিয়ে রেখেছিস।
লাই বাবুজি লাই, এগুলা
তুই যে কত ভালো মানুষ তা তোদের ওই চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
বাবুজি।
দেখি দেখি কি কোচড়ে লুকিয়ে রেখেছিস।
লাই লাই বাবুজি লাই, আমরা গরিব ছোট জাত হতে পারি, কিন্তু কখনো আমরা চুরি করে পেট ভরাই নাই।
ওরা যে কত ভালো মানুষ তা তোদের ওই চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
বাবুজি
দেখি দেখি কি লুকিয়ে রেখেছিস।
লাই লাই বাবুজি লাই, আমার এই কাপড়ে তুই একদম হাত দিবি লাই, তোদের ওই চালের থেকে অনেক দামি জিনিস আছে আমার এই কচরে।
ওই দামি জিনিসটা না দেখালে তোর ওই উলঙ্গ যৌবনটাকে আমি টেনে বের করব।
সাবধান সাবধান বাবু সাবধান। আরে তুই চোর ধরতে এসেছিস, চোর ধরবে যা। আরে মেয়ে মানুষের গায়ে হাত দিতে হলে তোর এই হাত দুটো আমি ভেঙে গুড়িয়ে দেবো।
চল, তোকে মারবো এখানে আর কাঁদবি গিয়ে ওই ঘরের কোণে।
বাবুজি,
কারণ আমি তোকে এমন জায়গায় মারবো কাউকে সেটা দেখাতেও পারবি না আর কাউকে বলতেও পারবি না।
হুঁশিয়ার ভদ্রলোক, ওর হাতটা ছেড়ে দে, নইলে এই বিষ মাখা কার দিয়ে তোর হাত দিয়ে আমি ছেঁচড়া করে দেবো। হ্যাঁ,
এত বড় অপমান!
অপমান! তোরা আমাদের মেয়ে মানুষের হাত ধরে টানাটানি করবি আর বাধা দিলে বলবি অপমান করে দিল।
মুগরু,
এখন আমি যদি তোমার ঘরের মেয়ে মানুষের হাত ধরে টানাটানি করতাম,
মুখ সামলে কথা বল মুগড়ু।
তার আগে তোমার মনটাকে সামলে রাখ বাবু। মেয়ে মানুষকে মা বলে ভাবতে শেখ, বোন বলে ভাবতে শিখ, তবেই তোকে ভদ্রলোক বলে পেট নাম চালাবো। আর যদি কোনো এমন ছোট লোকের করা কাজ করিস, তো এই বিষ মাখা কার দিয়ে তোর হাত দুটোকে আমি ছাঁচড়া করে দেবো। হ্যাঁ,
এখন আমি কিছু বলবো না মুগড়ু, তবে আমি আবার আসবো আজকের এই অপমানের প্রতিশোধ নিতে। তোদের এই বস্তিকে আমি গুলি মেরে উড়িয়ে দেব।
কত দিবি রে এমএলএ ভাই? আমরা যে তোদেরকে ভোট দিয়ে এমএলএ এর গদিতে তুলে দিয়েছি, তোরা গুলি লাই মারলে মারবেটা কে?
আরে ভোট দিয়েছিস বলে একেবারে এই মাথা কিনে নিয়েছিস নাকি?
লাই লাই কিনি লাই, তবে বিকাই দিচ্ছি। এখন তোরা দেশের এমএলএ উঠে, রাজা উঠে, যখন খুশি আসবি আর মোদের মাথা গুলা কেটে নিয়ে যাবি।
ও আগে উচিত শিক্ষা দেয় সর্দার বাবা। ওই কুত্তাটা আমাকে চোর বলেছে, আমার হাত ধরে ওই কুত্তাটা টানাটানি করেছে।
বিলেতি কুত্তাই ছুঁলে কোনো দোষ লাই রে বেটি।
তবে রে রাস্কাল,
হুঁশিয়ার বাবু, মনে রাখবি আমি মাতন সর্দার উঠে। এই 10 গায়ের সাঁওতাল তোরা মুন্ডাবস্তির বাচ্চা থেকে জন মরদ বুড়োরা সবাই আমাকে সর্দার বলে মান্য করে। আমার একটা হুঙ্কার শুনলে এখন 5000 সাঁওতাল মুন্ডা ছুটে এসে তোমার ওই শরীরটাকে একদম টুকরা টুকরা করে ভেঙে ফেলবে। হ্যাঁ,
আর তুইও শুনে রাখ মাতন সর্দার, আমি এমএলএ দুর্যোধন গাঙ্গুলির ভাই রঞ্জন গাঙ্গুলি। আমরা তোদের সহজে ছাড়বো না। তোরা ওয়াগন ভেঙে চাল চুরি করেছিস।
আমরা চাল চুরি করেছি।
চুরি করেছে।
হ্যাঁ হ্যাঁ, তোরা বস্তির সবাই ওয়াগন লুট করেছিস, তোরা সবাই চোর।
তীর্থটা মাটিতে ফেলে দে, তাহলে গুলি মেরে তোর মাথার খড়ি আমি উড়িয়ে দেবো।
পুলিশ
আপনি এসেছেন স্যার, আর একটু লেট হলেই এই ছোট লোকগুলো হয়তো আমাকে খুন করে ফেলতো। কাল রাতে এরাই ওয়াগন থেকে চাল চুরি করেছে স্যার।
লাই লাই দাঁড়াবো লাই, আমরা চাল ডাল চুরি করি লাই।
চোখ, আমারও তাই সন্দেহ হয়েছিল, সেই জন্য তদন্ত করতে আমি এই পথ দিয়ে আসছিলাম। এই রাস্কেল, বল কোথায় রেখেছিস চাল?
বিশ্বাস কর দারোগাবু, আমরা চাল চুরি করি হয়।
তবে রে, তবে রে জানো
চুরির প্রমাণ খুঁজতে আপনাকে বেশি দূর যেতে হবে না স্যার। ওই দেখুন, ওই মেয়েটার কোচড়ে লুকোনো আছে ওয়াগন চুরির চাল।
দারোগা বাবু,
শাড়িটা খুলে চালগুলো বের করুন রঞ্জন বাবু।
লাই লাই বাবু লাই, আমার কাপড়ে একদম তোরা হাত দিবি লাই।
এই কচুরে আছে।
ওই ওয়াগন চুরির চাল।
Let me finish. প্রকাশ্য দিবালোকে এক চোর সন্দেহে পুলিশ কর্মী আর এক সমাজসেবী এক নির্দোষ মহিলার আঁচল থেকে উদ্ধার করেছে চালের পরিবর্তে একগুচ্ছ ফল। আর এটাই হবে আগামীকালকের সংবাদপত্রের প্রথম হেডলাইন। সাংবাদিকের উপর অন্যায়ের হামলা, এটাই হবে আগামীকাল সংবাদপত্রে second headline.
I am sorry, আমি জানতাম না যে এগুলো ফুল।
ফুল নয়, ফুল নয়, এগুলো ফুলের মতো নারীর ভুলুণ্ঠিত লজ্জা। কাঁদিস নে রে মা, কাঁদিস নে। ওই ফুলগুলো আবার তুই তোর আঁচলে তুলে নে।
এই ফুলগুলো দিয়েই ওই ভারত মাতার কি পূজা হবে বাবুজি?
ওই দানবের পরশে ফুলের জাত যায় না রে মা। ওই ফুল দিয়েই আমি কাল করবো স্বাধীনতার পূজা। আর ওই স্বাধীনতার যুবক কাষ্টে বলি হওয়া শত সহস্র শহীদদের উদ্দেশ্যে বলবো, ওগো ওগো মাতৃভক্ত সৈনিক, তোমরা স্বর্গ থেকে চেয়ে দেখো, মানুষের জন্য তোমরা যে স্বাধীনতাকে এনে দিয়েছো, সেই স্বাধীনতাকে নিয়ে রাজনীতির ব্যবসা করে চলেছে এইসব স্বার্থপরের দল।
বাবুজি,
থামুন, এত সাহস আপনার, আপনি আমার বিরুদ্ধে অভিযোগ করেন? কে আপনি?
ওনার পরিচয়টা আপনার হায়ার অফিসারের কাছ থেকে জেনে নেওয়ার অফিসার, আগে আপনার ডিউটিটা পালন করুন।
ওকে সেপাই, এদের অ্যারেস্ট করে গাড়িতে তোলো।
ওদেরকে নয়, অ্যারেস্ট করুন ওই লম্পট জানোয়ারটাকে।
কি আজে বাজে কথা বলছেন জানেন? উনি এমএলএ স্যারের ভাই।
এমএলএর ভাই অন্যায় করলে তাকে অ্যারেস্ট করা যাবে না, এমন আইন কিন্তু সংবিধানে নেই ইন্সপেক্টর।
আপনি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছেন।
বাড়াবাড়িটা তো আপনারা কম করছেন না স্যার। প্রাইমারি স্কুলে আসা সরকারি চাল ওয়াগন ভেঙে চুরি হয়ে গেল, অথচ আসল চোরকে গ্রেপ্তার করতে না পেরে এসেছেন এইসব নির্দোষ মানুষগুলোকে দোষী সাব্যস্ত করতে।
এরা যদি নির্দোষ তাহলে আসল চোরকে?
সেটা খোঁজার দায়িত্ব আপনার। আগে ওকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যান।
ওনার অপরাধ,
প্রকাশ্য দিবালোকে এক মহিলার শ্লীলতাহানি।
কিন্তু সাক্ষীটা দেবে কে শুনি?
আপনি, আপনি, হ্যাঁ আপনি, আপনারই চোখের সামনে ঘটেছে ওই রঞ্জন গাঙ্গুলির বর্বরতার দৃশ্য।
আমি?
আপনারই জন্য ওই মংডুর কপাল থেকে ঝরেছে নৃশংসতার রক্ত। তাই সাক্ষী আর জবাবদিহি দুটো আপনাকেই করতে হবে।
কিন্তু এসবের প্রমাণ?
প্রমাণ আমার হাতের এই ক্যামেরা। হ্যাঁ, আমি এই ক্যামেরা তোলা ছবিগুলোকে আদালতে জমা করে বলবো, মহামান্য আদালত, এই নির্দোষ গরিব মেয়েগুলোর উপর এইসব পুলিশ কর্মী আর এই দেশ স্বাধীনতার নেতারা ছুটে এসেছেন এদেরকে সব অ্যারেস্ট করতে।
শালা ভদ্রলোকেরা অন্যায় করলে কত সাক্ষী প্রমাণ দরকার, তবেই ওরা শাস্তি পাবে। আর আমরা অন্যায় নাই করলেও অপরাধী।
এখন তোমার সাক্ষী আর প্রমাণ মিলে গেল তো দাদাবাবু, নাকি আরো প্রমাণ দরকার?
নাকি আর প্রমাণের দরকার?
ঠিক আছে, আগে উপযুক্ত প্রমাণ সংগ্রহ করি, তারপর তোদের আমি উচিত শিক্ষা দেবো। আসুন রঞ্জন বাবু।
দাঁড়ান, ওকে এইভাবে নিয়ে যাওয়া উচিত নয়, এত সম্মান দেওয়া উচিত নয়। ওকে সবার সামনে দিয়ে অ্যারেস্ট করে নিয়ে যান।
সেপাই, অ্যারেস্ট করো।
স্বাধীন চৌধুরী আর রিপোর্টার সত্যবান রায়, এই কুসুমডাঙ্গার বুকে তোমরা যে আগুন জ্বেলে দিয়েছ তা নেভাতে তোমাদের অনেক রক্ত দিতে হবে। আমি এবার তৈরি হয়ে আসবো, এবার তোমরাও তৈরি থেকো।
আয় রে জানোয়ার, তোর বুকে রক্ত দিয়ে আমরা সেই আগুন নিভাইয়া দেব।
আমার যে বড় ভয় করছে বাবুজি।
ভয়কে জয় করতে শেখ রে মা।
বাবুজি,
গণতান্ত্রিক দেশ এই ভারতবর্ষ বর্ণ বৈষম্যের প্রবল অসুখে ভুগছে। রাজনীতির স্বার্থে অধিকাংশ মানুষ আজ মনুষ্যত্ব বিসর্জন দিয়ে তৈরি হয়েছে এক একটা হিংস্র জানোয়ার। ওই মনুষ্যত্বহীন জানোয়ারদের হাত থেকে বাঁচতে হলে আমাদের আমৃত্যু সংগ্রাম করে যেতে হবে, আর ছিনিয়ে নিতে হবে আমাদের ন্যায্য অধিকার। আর তার জন্য চাই শিক্ষা।
শিক্ষা।
হ্যাঁ, শিক্ষা। শিক্ষাই তোমাদের ঘুমন্ত চেতনায় আঘাত করে জ্বালবে জ্ঞানের আলো, আর শিক্ষাই দেবে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতিবাদের ভাষা।
শিখবো, শিখবো বাবুজি, আমি লেখাপড়া শিখবো।
আমরাও লেখাপড়া শিখবো বাবুজি।
আমিও শিখবো বাবুজি।
তাই তো তোমাদের মতো মূর্খ গরিব মানুষদের আমি ডেকে ডেকে বলছি, ভাই সাহেব, সারা দেশ আজ ঠক প্রবঞ্চকদের রাজত্ব। তোমাদের অশিক্ষা আর অজ্ঞানতার সুযোগ নিয়ে ওরা তোমাদের ঠকিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করে চলেছে। তাই বলছি ভাই সাহেব, আর তোমরা অজ্ঞানতার অন্ধকারে নিজেদের ডুবিয়ে না রেখে ওদের বঞ্চনার হাত থেকে নিজেদের রক্ষা করতে এবার তোমরা তুলে নাও শিক্ষার হাতিয়ার।